আসসালামু আলাইকুম, আমার নাম মেঘলা। আজকে আমি যে পরীক্ষাটি দেখাবো সেটা হলো সহজে কিভাবে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করা যায় এবং কার্বন ডাই অক্সাইড যে আগুন নিভায় সেটাই আজকে আমি দেখাবো। এই পরীক্ষাটি করার জন্য আমার যা যা উপকরণ প্রয়োজন, প্রথমে একটি টেস্ট টিউবের প্রয়োজন, এরপর একটি ডিম প্রয়োজন এবং একটি লেবু প্রয়োজন। প্রথমে আমরা টেস্ট টিউবটি নেব এবং এর মধ্যে কিছু পরিমাণ সংরক্ষণ করা ডিমের খোসা দেব। এরপর এর মধ্যে কিছু পরিমাণ লেবুর রস দেব। ডিমের খোসায় থাকা ক্যালসিয়াম কার্বনেট এবং লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড দুইটা বিক্রিয়া করে লবণ, পানি এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। কিন্তু আজকে আমরা দেখাবো কার্বন ডাই অক্সাইড কিভাবে আগুন নিভায়, এটা আজকে আমরা দেখাবো। যখন আমরা এই পাটকাঠিটি টেস্ট টিউবের ভিতরে ঢুকাবো, আগুন নিভে নিভে অবস্থা হয়ে যাচ্ছে। আবার যখন বের করতেছি আগুন জ্বলে উঠতেছে। এরপর যখন এই পাটকাঠিটি আমরা টেস্ট টিউবের ভিতরে পুরোটাই ঢোকাবো, আগুন নিভে যাবে। এটা কার্বন ডাই অক্সাইডের কারণে নিভে গেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উদ্যম প্রয়াসকে।